সংগ্রাম করলাম, জেল কাটলাম, মামলা খাইলাম, সেই লোককে আজকে নমিনেশন থেকে বঞ্চিত করে একটি কুচক্রী মহল, এটা আমরা মানতে পারি না। আমাদের নেতা তারেক রহমান বলেছিল, যাদের যারা জেল কেটেছে, দলের জন্য কাজ করেছে, আন্দোলন সংগ্রামে যাদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল, তাদেরকে আমরা মনোনয়ন দিব। আজকে আমার মা জননেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সেই অবস্থায় দলের মার কথা চিন্তা না করে দলের কিছু কুচক্রী মহল এই মুহূর্তে নমিনেশন ঘোষণা করার দরকার ছিল না, কিন্তু তারা একটা ষড়যন্ত্রমূলক এই এই নমিনেশন ঘোষণা করেছে, যা মুন্সিগঞ্জের তিন আসনের জনগণ মেনে নিতে পারে নাই। তারই বহিঃপ্রকাশ আজকের এই উপস্থিতি। সংগ্রামী ও সাথী ও বন্ধুরা, আমি কেন্দ্রীয় নির্বাহী কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই নমিনেশন আপনারা পরিবর্তন করুন, জনগণের মধ্যে মতামত গ্রহণ করুন, যে সবচেয়ে বেশি জনপ্রিয় তাকেই আপনি নমিনেশন দেন। আমরা আপনারা জানেন, এই আপনারা জানেন না জনগণের হাতের পালস আপনারা না বুঝে যখন তখন একটা সিদ্ধান্ত দিয়ে দেন, এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না। মনে
আর।
এই বিপদের সময় আন্দোলনের সংগ্রামের সময় কে ছিল আমাদের? সুতরাং সেই নেতার জন্য যদি আমাদের করা যাবে না, আমরা বাণিজ্য চাই না, আমরা চাই যারা দলের জন্য নিবেদিত তাদেরকে পাবলিশ করবে, যেটা করলে দল ক্ষতিগ্রস্ত হবে না এবং তৃণমূলের নেতাকর্মী মূল্যায়ন পাবে। আরব টাকা এসে সে যদি নেতা হয় তাহলে তৃণমূলের নেতাকে কষ্ট বুঝতে পারে না, আমরা জানি। সুতরাং আজকের মতো আমরা এই প্রতিবাদ সভা সমাপ্তি ঘোষণা করছি। আগামীকাল তিনটায় আপনারা সবাই মুক্তারপুরে উপস্থিত থাকবেন, সবাই থাকবেন, যারা আছে সবাই নিয়ে যাবে, জনগণ সহ যাবে। আমরা স্থায়ী কমিটির দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং নির্বাহী কমিটির দৃষ্টি আকর্ষণ করতে চাই। যে জিনিসটা হয়েছে এটা আমরা আশা করি না। যেখানে আমার মা আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, যিনি আজকে মৃত্যু ঘোষণা করছে, এর তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।